আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুগণ, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আপনাদের সামনে ফিস কেস একটা গল্প তুলে ধরব। আমি ও রাসেল ভাই প্রথমত একটা দারাজ থেকে অর্ডার করেছিলাম। তো আজকে আমাদের সকলের অফিস বন্ধ, তাই ফিস কেস নিয়ে আমি, রাসেল ও শামীম ভাই সহ চলে গেলাম নদীর ধারে। সেখানে এটা বের করলাম, তারপর রশি দিয়ে রাসেল ভাই এটা সুন্দর করে বেঁধে দিল যেন এটা ছুটে না যায়। তারপরে ভালো মতো বা বাঁধা হলো। ফিশ কেসের ভিতরে কিছু খাবার ছিল, খাবারগুলো বের করে অল্প অল্প করে ফিশ কেসের ভিতর দেওয়া হলো, যেন মাছ এগুলো খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং খেতে ভিতরে আসে। বেশ কিছু দেওয়া হলো, চেপা শুটকি, মুড়ি, ময়দার খামির। এরপর আমি একটা ইট সংগ্রহ করলাম। ইট সংগ্রহ করে ইটটা ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো, যেন পানিতে ছেড়ে দিলে অল্পতেই ঢুকানো যায় বা ডুবানো যায়। এরপরে এটা লাগিয়ে দিল। লাগানোর পরে রশিটা গুছিয়ে হাতে নিয়ে রাসেল ভাই তো হাতে গুছিয়ে নেওয়া হচ্ছে। গুছার পরে রশিটা একটু প্যাঁচ লাগছে, তখন আস্তে আস্তে নিচে নামতেছে। তো এই সাইডে ভালো হবে না, তাই বলছে ওপাশে যাইতে। ওপাশে যায়া এক আস্তে আস্তে নিচে নামতেছে। নামার পরে সে যেন পানিতে পড়ে না যায় তাই ধীরে ধীরে যাচ্ছে। তো আস্তে করে সে নামাই দিল এবং সুন্দরভাবে সেটা পানিতে নিচে চলে গেল এবং কিছু মুড়ি ভেসে উঠেছে। এখন রশিটা আলতো করে সাইড দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। যে কাশবন ছিল সাইডে, নদীর ধারে কাশবন, কাশবনের উপরে ডালের মধ্যে বাঁধা ছিল কথা ছিল না, ডালের মধ্যে বাঁধা না কথা, সে মুড়ার মধ্যে বাঁধতে বলছিলাম, তো মুড়ার মধ্যে বাঁধা হলো। অনেক শক্ত করে সুন্দর করে বেঁধে দেওয়া হলো। বাঁধার পরে সে পানিতে হাত ধুয়ে নিল, পা ধুয়ে নিল। এরপর সে উপরে চলে আসলো। আসার পরে আমরা তিন ভাই একসাথে ছিলাম, একটু এদিক এদিক দেখলাম, ঘোরাঘুরি করলাম। অনেকে মাছ মারতেছে, ছিপ বড়শি, শামীম ভাই জায়গা তাকায় তাকায় দেখতেছে। তারপরে আমরা তিন ভাই বসে বসে লুডো খেলা শুরু করলাম। অনেকক্ষণ ধরে বসে লুডো খেললাম, প্রায় 1 ঘন্টা খানিক লুডো খেলে 1 ঘন্টা পরে আবার সেটা তোলার জন্য গেলাম। রাসেল ভাই আস্তে আস্তে যাচ্ছে, রশিটা হয়তো খুলবে। রশিটা খুললো, খোলার পরে জাল যেভাবে টেনে নিয়ে আসে, হ্যাঁ, সেভাবে সে টানতেছে, টানতে টানতে নিয়ে আসলো, হাতের কাছে নিয়ে আসলো। কিন্তু একটা তার দেখে হাসি পাচ্ছিল যে আসলে ভিতরে কোনো মাছ ঢোকে নাই, এই জন্য হাসি পাচ্ছিল যে ভিতরে একটা ইট দেওয়া ছিল, ইটটা হয়তো তো ঝাঁকি দিছে, এই জন্য হয়তো মনে করছি ভিতরে না মাছ ঢুকছে, এই জন্য সে হাসি দিছিল একটা। তো কোনো মাছ ঢুকে নাই। আসলে সাধারণত তো নদীতে এভাবে দিলে মাছ ঢুকে না, গ্রামগঞ্জে খাল বিল পুকুরে এগুলোতে দিলে হয়তো মাছ ঢুকতে পারে। তাই কোনো মাছ ঢুকে নাই। যাই হোক, কিছু করার নাই, জাস্ট আমরা এটা ট্রাই করছিলাম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন।